আজকে ফোন কিনলেই একটা করে স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে গিফট পেয়ে যাবেন। ভিভো Y17 8/256 ব্র্যান্ডের ফোন, এটা অ্যাভেলেবেল কালার আছে, অফারে পেয়ে যাচ্ছেন আজকে মাত্র ৬০০০ টাকা। Oppo F15 in display fingerprint, super AMOLED display, type C port, 8/256 ব্র্যান্ডের ফোন, এটা পেয়ে যাবেন আজকে অফারে মাত্র ৭৮০০ টাকা। স্যামসাং A14 আজকে অফারে পাচ্ছেন মাত্র ১১৫০০ টাকা। আপু এবং ভাবিদের crush Vivo V15 pop up ক্যামেরার একটা ফোন, 8/256 ব্র্যান্ড ফোন, এটা পেয়ে যাবেন আজকে অফারে মাত্র ৭৫০০ টাকা। যাদের বাসায় নেই পকেট গেট, তারা আজকে কিনবো Oppo Reno Z 8/256 in display fingerprint, super AMOLED display এবং টাইপ সি পোর্ট, এটা পেয়ে যাচ্ছেন আজকে অফারে মাত্র ৯৪০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর ১ ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ Mobi Gadget Bd-তে। ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজড ফোনের হিউজ কালেকশন, সারি সারি ফোন দেখতে পারছেন, কারি কারি অফার থাকবে। আর বলতে পারেন আজকে আমরা ফোনের গোডাউনে ইউজড ফোনের হিউজ কালেকশন, এইখান থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখবেন। আর আজকে ফোন কিনলে গিফটের ব্যবস্থা আছে, আবারও বলছি ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন ইমন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। আর ইউজড ফোনের তো হিউজ কালেকশন দেখতে পারছি, আজকে অফারটা কেমন হবে?
আজকে অফারটা থাকবে ধামাকা অফার, ধামাকা অফার, সেরা ডিসকাউন্ট, সবাই ফোন কিনতে পারবে এবং সাথে থাকবে একটা স্মার্ট ওয়াচ গিফট।
ধামাকা অফার, সবাই মানে ফোন কিনলে আজকে স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাই, কিভাবে কি?
ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাই। আজকে ভিডিও ছাড়ার পর আজকে থেকে সামনে শুক্রবার পর্যন্ত যারা আমাদের কাছ থেকে ফোন কিনবে তাদের সবাইকে একটি করে টোকন দেওয়া হবে। ওই টোকনে তাদের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে যাবে এবং 7 দিন পর লটারির মাধ্যমে যার নামটা উঠবে, সে একটা স্মার্ট ওয়াচ গিফট পাবে।
মানে এইরকম 10 জনকে 10টা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে গিফট করে দিবেন।
এরকম 10 জনকে 10টা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। জি ভাই, একদম ফ্রিতে, 10 জনকে 10টা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে ভাই, একদম ফ্রিতে থাকবে প্রতিটা স্মার্ট ওয়াচ ভাই, সবগুলো গিফট থাকবে ভাই।
3000 টাকার একটা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে। অবশ্যই যারা এই শপ থেকে ফোন কিনবে তাদের জন্য সুবর্ণ সুযোগ, অবশ্য একটা করে স্মার্ট ওয়াচ গিফট পেয়ে যাবেন। ওকে, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা থেকে ফোন নিতে পারবে। মাত্র যেগুলো ৫০০০-এর নিচে যে ফোনগুলো আছে সেগুলো ৫১০ টাকা অ্যাডভান্স করবে এবং ৫০০০-এর উপরে যে ফোনগুলো আছে সেগুলো ১০২০ টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে দেই, ওখান থেকে হাতে ফোন পাবে, চেক করবে, চেক করে দেখা বাকি টাকা পেমেন্ট করে ফোন নিয়ে যাবে।
ওকে ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
হ্যাঁ, এগুলোর ওয়ারেন্টি হচ্ছে 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। অবশ্যই 7 দিন পর্যন্ত নিচের স্টিকারটা রাখতে হবে, আমাদের প্রতিটা ফোনের নিচে স্টিকার আছে, 7 দিন পর্যন্ত স্টিকারটা রাখতে হবে।
ওকে
7 দিন তাহলে রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে।
ওকে, Shop address
Dhaka Mirpur 1 bus stand, capital টাওয়ারের 3 তলায় 31-32 নম্বর shop, Mobi Gadget Bd। এখানে আসলে আমাকে পাবে।
এখানে আসলে তো আপনি পাবে। শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করবো বলছি লো বাজেটের ফোন দিয়ে, সেই ক্ষেত্রে Oppo A3s, হ্যাঁ 6/128-এর একটা ডিভাইস, এটা পাবেন ভাই মাত্র আজকে ৪৭০০ টাকায়।
Oppo A3s। ওকে, কত টাকা পাবো আজকে? মাত্র 4700 টাকা।
হ্যাঁ ভাই, কালার চাইলে কালার দেওয়া যাবে।
ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা, ভিউয়ার্স দেখতেই পারছেন, এগুলো তো এ ক্যাটাগরি হবে।
জি ভাই, হ্যাঁ এ কটা করে হবে
ওকে, আজকে কিনলেই জিতবেন 4700, অনলি 4700 টাকা।
আজকে কিনলে জিতবে। ৪৭০০-র সাথে কিন্তু একটা স্মার্ট ওয়াচ আছে ভাই।
একটা স্মার্ট ওয়াচ আছে ভিউয়ার্স, অবশ্য ফোন কিনলে কিন্তু আজকে স্মার্ট ওয়াচ জেতার সম্ভাবনা আছে।
হ্যাঁ
তারপর
জি, তারপর আছে Oppo A5s, হ্যাঁ, এটা Fingerprint পেয়ে যাবে, 6/128।
Oppo A5s। Okay, back side fingerprint.
Back side fingerprint পাবে, ফেস লক পাবে।
ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবে ভাই আজকে মাত্র ৫২০০ টাকা, অনলি ৫২০০।
অনলি ৫২০০। অনলি ৫২০০ টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A5s।
Oppo A5s।
ওকে, কিনলেই কিন্তু জিতবেন।
জি।
হ্যাঁ, তারপর
তারপর আছে Vivo Y93।
Vivo Y93।
হ্যাঁ, দুইটা আছে, দুই কালার,
ওকে, এটা হচ্ছে 6/128 ডিভাইস হয়।
6/128 ডিভাইস।
কত টাকা রাখবেন আজকে?
এটা পাবেন ভাই আজকে মাত্র ৪৮০০ টাকায়, মাত্র ৪৮০০।
মাত্র ৪৮০০। মাত্র ৪৮০০ টাকা হলে কিন্তু এই ডিভাইসটা নিতে পারবেন। ক্যামেরা কিন্তু ক্লিয়ার আছে।
জি ভাই,
ভাইদের শপের প্রতিটা ফোনে কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, বক্স চার্জার সহ পাবেন।
বক্স চার্জার সহ পাবে এবং ওয়ারেন্টি গ্যারান্টিও থাকবে।
ওকে, তারপর Vivo Y95।
তারপর আছে একটা Y95, Vivo Y95। হ্যাঁ,
ওকে, 93 থেকে আপডেট, এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে।
এটা ফিঙ্গারপ্রিন্ট পাবে।
ওকে, কত টাকায় পাবো আজকে এটা?
এটা পাবেন ভাই আজকে মাত্র ৫০০০ টাকায়, অনলি ৫০০০ টাকায়।
অনলি ৫০০০ টাকা। অনলি ৫০০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y95।
জি।
তারপর
তারপর আছে ভাই ভিভো Y11 ভাই, বিগ ব্যাটারি একটা ফোন।
ভিভো Y11।
হ্যাঁ, ৫০০০ এমএএইচ এর ব্যাটারি, 6/128।
ওকে, কত টাকায় পাবো আজকে?
ভাই এটা পাবেন ভাই আজকে মাত্র ৫৭০০ টাকা, অনলি ৫৭০০।
অনলি ৫৭০০? না, ৫৫০০ করে দেন, করে দেন।
আবার ভাই ৫০০ টাকা, আচ্ছা যান ৫০০ টাকা।
অনলি ৫৫০০।
জি ভাই,
অনলি ৫৫০০। এই ফোনটা কিনলেও কিন্তু একটা স্মার্ট ওয়াচ থাকবে।
স্মার্ট ওয়াচ একটা গিফট থাকবে। হ্যাঁ ভাই, এটা এক চার্জে ভাই ২ দিন চালাতে পারবেন, ২ দিন ভাই।
ওকে ভিউয়ার্স, এক চার্জে 2 দিন চালাইতে পারবেন, নিতে পারেন কিন্তু অনলি ৫৫০০ টাকা।
জি ভাই, ৫০০ টাকায়।
কালার চাইলে কালার পাবেন।
কালার চাইলে কালার দেওয়া যাবে।
তারপরে
তারপর আছে ভিভো Y17, মানে 17।
ভিভো Y17, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে ৮/২৫৬। জি ভাই, ৮/২৫৬ ব্র্যান্ডের ফোন ভাই, ৮/২৫৬ ব্র্যান্ডের ফোন রাখতেছি আজকে মাত্র ৬০০০ টাকায় ভাই, এত কমে।
8/256 ভেরিয়েন্টের ফোন। আজকে কত রাখবেন ভাই? ভাই কিভাবে কি এত কমে?
তার সাথে একটা স্মার্ট ওয়াচ তো আছেই।
সাথে কিন্তু একটা স্মার্ট ওয়াচ জিতারও সম্ভাবনা আছে। অবশ্যই একটা টোকন দিবে, টোকনে আপনার নাম, মোবাইল নম্বর, ঠিকানা দিয়ে যাবেন।
জি ভাই,
লটারির মাধ্যমে যদি আপনার নাম ওঠে আপনিও কিন্তু জিততে পারবেন একটা স্মার্ট ওয়াচ।
আপনি একটা পেয়ে যেতে পারেন। জি ভাই, মাত্র ৬০০০ টাকা।
ওকে, আজকের অফারে ৬০০০ টাকায় ভিভো Y17 8/256 variant.
Y17। জি ভাই, ৮/২৫৬ ব্র্যান্ড, কিনলেই জিতবে।
ওকে, কিনলেই জিতবেন। তারপর Vivo Y19।
তারপর আছে Vivo Y19, big display big battery একটা ফোন ভাই, এটা দিচ্ছে আজকে মাত্র ৭০০০ টাকায়, অনলি ৭০০০ টাকা।
ওকে, কত টাকা দিবেন আজকে? অনলি ৭০০০ টাকা। অনলি ৭০০০ টাকায় ভিভো Y19, back side fingerprint.
আরো ২০০ টাকা ডিসকাউন্ট ভাই, ৬৮০০।
তাহলে ৬৮০০। অনলি ৬৮০০ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স। প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ পাবেন।
জি ভাই।
তারপর
তারপর আছে ভাই আপুদের ক্রাশ, বললেই হয় যে জাতির ক্রাশ বললেও হয় ভাই।
আপুদের ক্রাশ, জাতির ক্রাশ, pop up ক্যামেরার ফোন।
হ্যাঁ, ভিভো V15 ভাই, pop up camera একটা ফোন ভাই, এটা রাখছি আজকে ভাই মাত্র ৮০০০ টাকায়।
ওকে, কত টাকা রাখবেন আজকে? মাত্র ৮০০০ টাকা।
জি ভাই।
এই যে লেন্স কিন্তু উপর দিয়ে বের হয়ে আসে আর ক্যামেরা।
ভাই আরো ৩০০ টাকা ডিসকাউন্ট, মাত্র ৭৭০০ টাকা।
তাহলে কত? মাত্র ৭৭০০।
জি ভাই,
মাত্র ৭৭০০ টাকায় Vivo V15 pop up camera.
Vivo V50 pop up camera একটা ফোন।
এটা কিন্তু ব্লু কালার হয়, যার যে কালার চাই অবশ্যই নিতে পারবেন, পাইকারি দামে কিন্তু পেয়ে যাবেন।
জি ভাই।
তারপর Vivo S1।
তারপর আছে Vivo S1। হ্যাঁ, ৮/২56 in display fingerprint ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে ভাই, এটা রাখছি ভাই আজকে মাত্র ৭৭০০ টাকা।
ওকে, কত রাখবেন আজকে? কি বললেন, এত কমে?
৭০০ টাকা, এত কমে ভাই, ডিসপ্লে ফিঙ্গার সুপার অ্যামোলেড একটা ডিসপ্লে ভাই,
ভিউয়ার্স ক্যামেরা দেখতেই পারছেন, ক্যামেরা দেখলে নিতে ইচ্ছা করে। আজকের অফারে অনলি ৭৭০০ টাকায়।
৭৭০০ টাকা। জি ভাই, বক্স চার্জার, ওয়ারেন্টি গ্যারান্টি এবং স্মার্ট ওয়াচ তো আছেই।
বক্স চার্জার থাকবে, স্মার্ট ওয়াচও আছে। ওকে, নিতে পারেন। তারপরে
তারপর আছে ভাই Vivo S1 Pro।
S1 Pro super AMOLED display, in display fingerprint.
হ্যাঁ, super AMOLED display, in display fingerprint, এটা টাইপ সি পোর্ট।
ওকে, এটাও টাইপ সি পোর্ট। কত টাকা রাখবেন আজকে?
জি, এটা রাখছি ভাই মাত্র ৭,৫০০ টাকা।
মাত্র ৭,৫০০।
৭,৫০০। এটা থেকে ২০০ টাকা ডিসকাউন্ট।
তাহলে কত টাকা?
এই যে না, এটা S1 থেকে ২০০ টাকা ডিসকাউন্ট।
ওকে, ভিভো S1 হচ্ছে ৭,৭০০, S1 Pro ৭,৫০০।
700, এটা হচ্ছে ৭,৫০০। জি, নিতে পারবে।
ওকে, যার যেটা লাগবে খুব দ্রুত স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ, তারপর আছে একটা স্যামসাং এর একটা ডিভাইস, স্যামসাং A14, 6/128, দুই কালার আছে।
তারপর স্যামসাং A14, colour দুইটা আছে। ওকে, ৬/১২৮ ডিভাইস, আজকে কত রাখবেন?
জি, এটা রাখছে ভাই মাত্র ১১,৫০০ টাকা।
মাত্র ১১,৫০০।
জি ভাই, কিনলে জিতবে, জিতবে মানে জিতবে, পরেও জিতবে ভাই, ওয়ারেন্টি।
কিনলে জিতবে তো? জিতবে শিওর বললেন কিন্তু। ওকে ভিউয়ার্স, আজকে কিনলেই জিতবেন কিন্তু।
জি,
স্যামসাং A14 আজকের অফার অনলি ১১,৫০০।
১১,৫০০।
ওকে, তারপর
তারপর আছে ভাই ভিভো Y50।
Vivo Y50, এটা র্যাম রোম কত?
হ্যাঁ ভাই, এটা পাঞ্চল ক্যামেরা, এটা হচ্ছে 8/256। জি ভাই, এটা পাচ্ছেন আজকে মাত্র আমাদের কাছ থেকে ৭,৫০০ টাকায়, অনলি ৭,৫০০,
8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকায় পাবো আজকে? অনলি ৭,৫০০। অনলি ৭,৫০০ টাকায় ভিভো Y50 8/256 variant.
8/256 brand, কিনলে জিতবে।
ওকে, কিনলেই জিতবেন। তারপর
তারপর আছে অপোর রেডমি 7, 7 এবং 7 প্রো দুইটাই আছে।
রেডমি 7, রেডমি 7 কত রাখবেন?
যদি 7 নেন সেই ক্ষেত্রে আছে ৭,০০০ টাকা, আর 7, হ্যাঁ 6/128, আর 7 প্রো নিলে ৭,৫০০ টাকা।
অনলি ৭,০০০ টাকা, 6/128। আর রেডমি নোট 7 প্রো ৭,৫০০।
জি, ৫০০ টাকা বাড়ে 7 প্রো
রেডমি নোট 7 প্রো নিলে ৭,৫০০, 7 নিলে ৭,০০০ টাকা।
৭,০০০ টাকা।
এটারও তো কালার দিতে পারবেন, ব্ল্যাক কালার দিতে পারবেন।
হ্যাঁ, কালার চাইলে কালার দেওয়া যাবে, ব্ল্যাক কালার দেওয়া যাবে।
ওকে, তারপর রেডমি নোট 8, এই কালারটা দেখে তো ভাই, ওয়াও সুন্দর একটা কালার, এটা দুইটাই কিন্তু বেস্ট কালার।
তারপর আছে রেডমি নোট 8। হ্যাঁ দেখেন ভাই,
ওকে, আজকে কত টাকা রাখবেন?
ভাই এটা রাখছি আজকে ভাই মাত্র আপনার ৮,০০০ টাকা, অনলি ৮,০০০ টাকা।
অনলি ৮,০০০ টাকা। অনলি ৮,০০০ টাকা। আজকে কমাই দিতে হবে তো,
ভাই কমাই দেবো, জান ২০০ টাকা ডিসকাউন্ট, ৭,৮০০।
৭,৮০০। এটা কিনলেও তো আজকে স্মার্ট ওয়াচ জেতার সম্ভাবনা আছে।
স্মার্ট ওয়াচ অবশ্যই ভাই, যার যেটা পছন্দ হয় ভাই,
এই যে আপনাদের জন্য কিন্তু স্মার্ট ওয়াচ। ওকে, আজকের অফার অনলি ৭,৮০০।
৮০০ টাকা।
রেডমি নোট 8 কিন্তু গেমিং ফোন।
8। হ্যাঁ, তারপর ভাই নিয়ে আসছি একবার গেমের জন্য ভাই পারফেক্ট একটা ফোন, 8/256-র একটা phone, Redmi Note 8 Pro, দুই কালার আছে।
তারপরে Redmi Note 8 Pro, 64 মেগাপিক্সেলের ক্যামেরা, 8/256 ভেরিয়েন্টের ফোন।
হ্যাঁ, 64 মেগাপিক্সেল ক্যামেরা।
কত রাখবেন আজকে?
জি ভাই, ভাই এটা রাখছি ভাই মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০।
জি ভাই,
একটু ডিসকাউন্ট করেন ভাই,
জান ভাই ৩০০ টাকা ডিসকাউন্ট করে দিলাম, ৯,২০০।
তাহলে ৯,২০০। ৯,২০০ টাকায় কিন্তু রেডমি নোট 8 প্রো, এই ফোনটা কিনলেও কিন্তু স্মার্ট ওয়াচ জেতার সম্ভাবনা আছে।
8 Pro স্মার্ট ওয়াচ গিয়ে থাকবে।
ওকে, নিতে পারেন কিন্তু, এই শপটি ভিজিট করতে পারেন।
হ্যাঁ, তারপর আছে আপনার Oppo F11।
তারপর Oppo F11, RAM ROM কত?
জি, 8/256, এটা রাখছে ভাই মাত্র আজকে ৮,০০০ টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন। কত রাখবেন আজকে? অনলি ৮,০০০ টাকা।
জি না ভাই, আরো 200, আরো ৫০০ টাকা ডিসকাউন্ট ভাই, ৭,৫০০।
অনলি ৮,০০০ টাকা। তাহলে ৭,৫০০। অনলি ৭,৫০০ টাকায় Oppo F11 পেয়ে যাবেন, কিনলেই জিতবেন।
জি, কিনলে জিতবেন।
তারপরে
তারপর আছে Oppo A53।
Oppo A53।
হ্যাঁ, A53 punch hole camera, type C port, 8/256।
ওকে, কত রাখবেন? কত রাখবেন আজকে?
ভাই এটা রাখছি ভাই আজকে মাত্র ৮,০০০ টাকা, ৮,০০০ টাকা।
মাত্র ৮,০০০ টাকা।
জি,
অনলি ৮,০০০ টাকায় Oppo A53।
53। G
Okay viewers, colour কিন্তু দুইটা পেয়ে যাবেন ফুল ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ, তারপর আছে A56, Oppo A56 5G phone ভাই, দেখেন বাম্পারে লেখা আছে ভাই 5G।
তারপরে Oppo A56 5G device, এই যে ক্যামেরার বাম্পারে কিন্তু 5G লেখা আছে। কত রাখবেন আজকে?
ভাই এটা রাখবো ভাই মাত্র ৯,৫০০ টাকা।
মাত্র ৯,৫০০।
জি,
অনলি 9500 টাকা।
আরো 200 ডিসকাউন্ট ভাই, আরো 200 ডিসকাউন্ট, 9300, অনলি 9300।
ক্যামেরাও কিন্তু ফার্স্ট ক্লাস। তাহলে কত? অনলি 9300 টাকায় Oppo A56 5G device পেয়ে যাবেন।
জি।
তারপরে ভাই
তারপর আছে Oppo F15, হ্যাঁ, in display fingerprint, super AMOLED display, একবার স্লিম বডি একটা ডিভাইস।
Oppo F15 এবং স্লিম বডির একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, এই যে কালারও কিন্তু পেয়ে যাবেন দুই কালারের মধ্যে।
জি, নিতে পারবে ভাই।
ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন। কত টাকা রাখবেন আজকে?
এটা রাখছি আজকে মাত্র 7800 টাকা।
মাত্র 7800।
জি।
অনলি 7800 টাকা হলেও Oppo F15 পেয়ে যাবেন। তারপরে
তারপর আছে Oppo A9 2020।
Oppo A9 2020।
G, এটা হচ্ছে 8/256।
ওকে, এটা র্যাম কত?
জি, টাইপ সি পোর্ট পেয়ে যাবে ভাই।
8/256 ভেরিয়েন্টের ফোন। ওকে, কত টাকা রাখবেন আজকে?
এটা রাখছি ভাই আজকে মাত্র 8000 টাকা।
মাত্র 8000 টাকা।
জি, মাত্র 8000 টাকা।
এই ফোনটা কিনলেও কি স্মার্ট ওয়াচ জেতার সম্ভাবনা আছে?
এই ফোনটা কিনলেও একটা স্মার্ট ওয়াচ গিফট পাওয়ার সম্ভাবনা আছে।
একটা স্মার্ট ওয়াচ জিততে পারবেন। ওকে, আজকের অফারে 8500।
8000 টাকা, 500 টাকা।
ওকে, তারপর
তারপর আছে ভাই Oppo Reno Z ভাই।
Oppo Reno Z।
হ্যাঁ, হিউজ পরিমাণ আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, দেখতে পারেন।
ওকে, হ্যাঁ,
In display fingerprint, super AMOLED display এবং type C port.
Type C port. Okay, কত টাকা রাখবেন আজকে?
জি ভাই, এটা রাখছে ভাই মাত্র 9500 টাকা, মাত্র 9500 টাকা Oppo Reno Z
মাত্র 9500। মাত্র 9500 টাকায় পেয়ে যাচ্ছে অপো।
ভাই। এটা মার্কেট প্রাইস ভাই 38,000 টাকা। জি ভাই,
38,000 টাকা। 38,000 টাকার ফোন মাত্র 9500, তিনটা কালারে পেয়ে যাবেন।
500 টাকায়।
ওকে, তারপর ভাই কি দেখাবেন?
হ্যাঁ, তারপর আছে একটা Oppo, এটা হচ্ছে আপনার Oppo F15s, এটা হচ্ছে 8/256।
A15s। হ্যাঁ, এটা র্যাম রোম কত?
জি, এটা রাখছি ভাই মাত্র 10,000 টাকা।
8/256 ভেরিয়েন্টের ফোন। এটা কত টাকা রাখবেন? মাত্র 10?
জি,
না, এটা 1000 টাকা কমায় দেন।
আর 1000 কম জান ভাই, 1000ই কম ডাইরেক্ট, অনলি 9000 টাকা।
হ্যাঁ, অনলি 9000 টাকা।
সাথে একটা স্মার্ট ওয়াচ তো আছেই।
অনলি 9000 টাকা, সাথে একটা স্মার্ট ওয়াচও আছে।
হ্যাঁ, তারপর আছে ভাই Redmi 13C, বর্তমান আপডেট একটা ফোন, মুড়ির মতন সেল হয় বললেই চলে।
তারপরে Redmi 13C, মুড়ির মতো সেল হয়।
জি ভাই, ভাই এটা রাখছি ভাই আজকে মাত্র 9500 টাকা, অনলি 9500।
ওকে, কত টাকা রাখবেন আজকে? অনলি 9500। না, ডিসকাউন্ট করতে হবে তো, 500 টাকায় ডিসকাউন্ট করে দিতে হবে ভাই, করে দেন না আজকে।
কত? 500 টাকা ভাই, যান 500 টাকা ভাই। যদি কেউ বলে আসে যে ভাই Alim Vlogs দেখে আমি আসছি, তার জন্য 500 টাকা ডিসকাউন্ট থাকবে, অনলি 9000 টাকা।
অনলি 9000 টাকা। হ্যাঁ, অনলি 9000 টাকা আজকের অফার। এবং
হ্যাঁ, যদি বলে আসতে হবে ভাই, আইসে বলতে হবে যে আমি Alim Vlog দেখছি, লাইক কমেন্ট শেয়ার করে থাকতে হবে।
অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে আসবেন এবং চ্যানেলের নাম বলবেন। আর ভিউয়ার্স, এটার সাথেও কিন্তু একটা স্মার্ট ওয়াচ দেখাই দিচ্ছি বারবার, নিতে পারেন। এবং কি এই সব থেকে ফোনগুলো।
জি, তারপর আছে Redmi 14C ভাই, colour গুলো দেখেন ভাই, এটা দেখছেন আর্মি কালার ভাই, অনেকে বলে সেনাবাহিনী কালার, আবার অনেকে বলে অ্যানাকোন্ডা কালার।
তারপরে Redmi 14C, এই যে আর্মি কালার, সেনাবাহিনী কালার। ওকে, এটা কত রাখবেন আজকে?
ভাই এটা রাখছে ভাই মাত্র 11,000 টাকা, অনলি 11,000 টাকা ভাই, কিনলে জিতবে ভাই।
অনলি 11,000 টাকা। কিনলেই জিতবে। এই অফার হারালে কাঁদতে হবে, হারালে কিন্তু আরো ডিসকাউন্ট 500, তাহলে 10,500।
আরো ডিসকাউন্ট ভাই, আরো ডিসকাউন্ট, 500 ডিসকাউন্ট, আরো 500 ডিসকাউন্ট, 10,500, আরো 500 ডিসকাউন্ট ভাই, মাত্র 10,000 জান, ফ্ল্যাট 10।
অনলি 10,500, ফ্ল্যাট 10, অনলি 10,000 টাকায় রেডমি 14C।
খালি বলতে হবে, আইসা বলতে হবে আমি Alim Vlogs দেখে আসছি, এবং লাইক কমেন্ট শেয়ার করে এসে দেখাইতে হবে।
অবশ্যই এসে বলবেন। ওকে, করলেই কিন্তু আজকে ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাবেন।
জি, এই আজকে কালেকশন ছিল ভাই।
ওকে, এই তো আজকের কালেকশন ছিল। ওকে, যারা এই ফোনগুলো ঢাকার বাইরে থেকে নিতে চায় কিভাবে নিতে পারবে বলে দেন।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলা থেকেই ফোন নিতে পারবে। 1020 টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
1000 টাকা, 1020 টাকা অ্যাডভান্স করলে আমরা সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ফোনগুলো দেবো। ওইখান থেকে হাতে ফোনটা পাবে, পায়ে চেক টেক করে পরে ফোনটা দেখা বাকি টাকা নিয়ে নেবে।
আচ্ছা, যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারাও কি টোকনটা পাবে?
হ্যাঁ অবশ্যই ভাই, তারা টোকন পাবে।
এবং
হ্যাঁ, তাদের নামও তারা আমার ওই যে হোয়াটসঅ্যাপে নক দেবে, হোয়াটসঅ্যাপে তাদের নাম ঠিকানা ফোন নাম্বার দেবে, আমি এখানে বসে ওইটা দিয়ে একটা টোকন করবো।
তাদের নামও
হ্যাঁ, টোকন করে একটা লটারির মাধ্যমে তাদেরকেও গিফট দেওয়া হবে।
ওকে, টোকন করে লটারি করে তাদেরকেও গিফটের ব্যবস্থা আছে।
জি
ওকে, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি?
হ্যাঁ, এটা 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। অবশ্যই ফোনের নিচের স্টিকারটা কিন্তু থাকতে হবে ভাই।
ওকে,
হ্যাঁ, 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে এবং 1 বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
শপ অ্যাড্রেসটা বলে দেন।
ঢাকা মিরপুর 1 বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ারে 3 তলায় 31-32 নাম্বার শপ, Mobi Gadget Bd। এখানে আসলে আমাকে পাবে।
Mobi Gadget BD, এখানে আসলে কিন্তু ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
ভিউয়ার্স, আজকে কিন্তু গিফটের ব্যবস্থা আছে, আবারও আমি বলে দিচ্ছি, আপনারা যারা এই শপ থেকে আজকে ফোন কিনবেন অবশ্য টোকনের ব্যবস্থা আছে। যারা ফোন কিনবেন, ফোন কেনার পর আপনার নাম, মোবাইল নম্বর, ঠিকানা দিয়ে যাবেন। অবশ্য 7 দিন পর লটারি করা হবে। লটারির মাধ্যমে যারা প্রথম 10 জনের যে নাম উঠে আসবে তাদেরকে 10টা স্মার্ট ওয়াচ একদম ফ্রিতে গিফট করে দেওয়া হবে। ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।